এবার পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে বাদ পড়তে চলেছে বর্তমান পল্লীগ্রাম টিভি চ্যানেলের সবচেয়ে সুন্দরী ও জনপ্রিয় অভিনেত্রী সালমা খাতুন। হ্যাঁ গাইস, আপনারা ঠিকই শুনেছেন, রীতি, শফিক, বর্ষার মতো এবার সালমা খাতুনও পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে বাদ পড়তে চলেছেন। এত ভালো অভিনয় করার পরও সালমা খাতুনকে কেন পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে বাদ দেওয়া হবে, এ সকল বিষয় আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর গাইস, যারা রাইট নিউজ চ্যানেলে নতুন আছেন, সকল ধরনের আপডেট সবার আগে পেতে রাইট নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে চলুন আর কোনো কথা না বাড়িয়ে চলে যাই ভিডিওর মেন আলোচনায়। তো গাইস, আপনারা সকলেই তো জানেন বর্তমান পল্লীগ্রাম টিভি চ্যানেলের সবচেয়ে সুন্দরী ও জনপ্রিয় অভিনেত্রী সালমা খাতুন। সালমা খাতুন তার ট্যালেন্ট ও দুর্দান্ত অভিনয় দিয়ে খুবই অল্প সময়ের মাঝে লাখো কোটি দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন। পল্লীগ্রাম টিভি চ্যানেলে আর কাজ করতে দেখা যাবে না এবং পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে তাকে বাদ দিয়ে দেওয়া হচ্ছে, এই বিষয়টি কোনোভাবে মেনে নিতে পারছেন না সালমা খাতুনের ভক্তরা। সেই সাথে আপনারা সকলেই জানেন, বিগত অনেক সময় পল্লীগ্রামের টিভি চ্যানেলের সুন্দরী ও জনপ্রিয় অভিনেত্রী ছিলেন রীতি খাতুন। সেই সাথে আপনারা এটাও জানেন, গত পাঁচ ছয় মাসে পল্লীগ্রাম চ্যানেল থেকে রীতি খাতুনের কোনো নাটক বা ভিডিও আমরা দেখতে পাচ্ছি না। ঠিক একইভাবে শফিকও পল্লীগ্রাম টিভি চ্যানেল ছেড়ে এসেছে, কিন্তু পল্লীগ্রাম টিভি চ্যানেলের সবচেয়ে সেরা নায়ক ছিলেন এই শফিক, যার নিখুঁত অভিনয়ে পল্লীগ্রাম টিভি চ্যানেল এত এত জনপ্রিয়তা পেয়েছে। আবারও ঠিক একইভাবে পল্লীগ্রাম টিভি চ্যানেলকে ছেড়ে যেতে হচ্ছে বর্তমানে ছোট পর্দার সবচেয়ে সুন্দরী ও জনপ্রিয় অভিনেত্রী সালমা খাতুনকে। কারণ হিসাবে জানতে পারা গেছে, সালমা নাকি টনির সাথে প্রেমের সম্পর্কে লিপ্ত হয়ে আছেন। তারা যেখানেই অভিনয় করতে যায়, অভিনয় ছেড়ে তাদের আলাদা সময় পার করতেই বেশি দেখা যায়। এমনকি টনি ও সালমার প্রেমের বিষয়টি বর্তমানে প্রকাশ্যে আসলে পল্লীগ্রাম টিভি চ্যানেলের সম্মানে আঘাত করে, যা পল্লীগ্রাম টিভি চ্যানেলের জন্য অনেক অসম্মানের একটি কারণ হয়ে দাঁড়ায়। ঠিক এই কারণে বর্তমানে সালমা খাতুনকে পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে বের করে দেওয়া হতে পারে, কারণ একইভাবে বের হতে হয়েছে রীতি খাতুনকেও। রীতি খাতুন এসবের কারণেই আজ পল্লীগ্রাম টিভি চ্যানেল ছাড়া। গাইস, আপনারা হয়তো জানেন না, রীতি খাতুন এবং শফিক পল্লীগ্রাম টিভি চ্যানেল ছেড়ে আসার পর পল্লীগ্রাম টিভি চ্যানেলের মালিকরা তাদের চ্যানেলে একটি ভিডিও আপলোড করে। সেখানে তারা বলেছিল, আমাদের চ্যানেল যাই হয়ে যাক না কেন, আমাদের চ্যানেলে থাকা মেম্বারদের মধ্যে কেউ যদি এমন সম্মানহানি কাজ করে তাদেরকে বের করে দিতে আমরা এক সেকেন্ডও ভাববো না।
শফিক চলে যাওয়ার পরে পল্লীগ্রাম টিভির এক পার্সেন্টও ক্ষতি হবে না। আমি ধরে নিলাম শফিক চলে গেছে বলে পল্লীগ্রাম টিভি আমার বন্ধ হয়ে গেল, আমার বন্ধ করে দিতে রাজি আছি, কিন্তু আমি অন্যকে কখনো প্রশ্রয় দিব না।
ঠিক এমনই ভুল করে বসেছে সালমা ও টনি, তাহলে কি তাদেরকেও পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে বের করে দেওয়া হবে? এ বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর গাইস, সম্পূর্ণ ভিডিওটি দেখে ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।